সকালে অফিসে যাওয়ার সময় দেখি টেম্পুতে করে বাবারা তাদের মেয়েদের স্কুলে নামিয়ে দেয়। কেউ ওয়ানে পড়া মেয়ে নিয়ে যায়, কেউ 6-7-এ, কেউ 9-10-এ পড়ুয়া, কেউ আবার কলেজে যাওয়া মেয়েও নিয়ে ওঠে। সবার স্কুল ড্রেস বা কলেজের এফোন স্কুল ভেদে ভিন্ন হলেও বাবাদের চেহারাটার পোশাকগুলো কেমন যেন একই লাগে দেখতে আমার। ঢোলা ট্রাউজার, ডোরা কাটা শার্ট, হাতে ঘড়ি আর টিফিন বক্স। বাবারা প্রথমে মেয়েকে ঠেলে তুলে দেয়, সিট থাকলে বসে না, না হলে দাঁড়িয়ে যায়। মেয়ের স্কুলে দেরি হয়ে যাবে। সেদিন একজন দেখলাম মেয়ে ঝিমাচ্ছে, এক হাতে পরীক্ষার ফাইল এক হাতে আছে। ছোট্ট মেয়েকে কোনো কোনো বাবা মেয়েকে এক পাশে বসে নিজে বসে পড়ে যাতে আবার কেউ বসতে না পারে। বেশিরভাগ চুপ থাকে, কেউ আবার কথা বলে, কেউ বলে পড়ো, যা হয়েছে রিভাইজ করা যাক। ফাইল খুলে নিজেই চেক করে নেয় কয়টা কলম আছে, কয়টা পেন্সিল আছে। ছোট মেয়েদের স্কুলের সামনে বাবারাও নেমে যায়, স্কুলের গেটে ঢুকিয়ে দিয়ে কেউ আবার উল্টো পথে অফিস যে ভিন্ন রাস্তায়। একটু বড় মেয়েদের হাতে কেউ আবার 10-20 টাকা দেয়, কেউ আবার গাল ফুলিয়ে বলে আরও দাও, আজ ফুচকা খাবো। কেউ সাথে দেয়, কেউ বলে খেতে হবে না, তবে নাবার আগে ঠিকই বের করে দেয়। কেউ আবার 100 টাকার নোট দিয়ে বলে এটা ভাঙাবি না, আপদে বিপদের জন্য। আমি দেখি অদ্ভুত ভালোবাসা নিয়ে দেখি, অদ্ভুত মায়া নিয়ে দেখি, বুদবুদ করা একটা সুখানুভূতি নিয়ে তাকিয়ে থাকি। না, আমার এরকম কোনো স্মৃতি নেই, আমাদের ভাই বোনদের এমন স্মৃতি নেই। আমাদের বাবা কোনো দিন আমাদের স্কুল কলেজে নেয়নি, বাবার কাছে কোনোদিন বাহানা ধরিনি আজ ফুচকা খাবো টাকা দাও। বাবা জানতোই না আমরা কে কোন স্কুল কলেজে পড়ি, কোন ক্লাসে পড়ি। কোনো দিন থেকে পরীক্ষার শুরু কখন টেম্পুতে বা বাসে বাবাকে আমাদের নিয়ে ছুটতে হয়নি। বাবার ভয়ে আমরা কখনো সন্ধ্যায় বই নিয়ে বসিনি। বাবা আসতো যখন আমাদের পরীক্ষা শেষ হলে, বছরে এক মাসের জন্য। মা বলতো, আপনি আসলে ঘরের মেহমান।
বাচ্চাদের পরীক্ষা শেষে আসবেন না। বাবার প্রতি কোনো অভিযোগ নেই, জমেও নি, কোনো দিনও অভিমান নেই। মনে হতো প্রবাসে থেকে বাবা নিজেই যেন বঞ্চিত এসব থেকে। বাবা সাইন করেনি কোনো দিন আমাদের রেজাল্ট কার্ড। বাবা নিজেই একদিন বোধহয় দীর্ঘশ্বাস ফেলবে, কোন দিকে তার ছেলে মেয়েরা বড় হয়ে সংসারী হয়ে গেল। কর্মজীবন আমাদের থেকে অনেক কিছু কেড়ে নেয়। নিজে কর্মজীবী হওয়ার আগে এইসব অনুভূতিগুলো যেন এইভাবেই উপলব্ধি করতে পারিনি। মেয়ে যখন আমার ঠোঁট ফুলিয়ে বলে, প্লিজ মা, আজ তুমি আমাকে স্কুলে নিয়ে যাবে, তুমি নিয়ে আসবে, প্লিজ আজ তুমি আমার স্কুলে বসে থাকবে, সবার মতো বসে থাকে, তুমি থাকো না কেন? হয়তো আমার মেয়েও ভাবে স্কুল থেকে ফেরার সময় বাহানা ধরা হয় তার মায়ের কাছে। টেম্পুতে বসে আমি রোজ ভাবি, এই মেয়েগুলোর কাছে একসময় ভীষণ সুখের কিছু স্মৃতি হয়ে থাকবে। এই সকলে বাবার হাত ধরে যারা স্কুলে যায় তারা নিজেকে ভাগ্যবতী ভাববে, কারণ বাবার চেয়ে ভালো রাজকন্যার অনুভূতি কেউ দেবে না তাকে বাকি দীর্ঘ জীবন। ওরা সত্যিই ভাগ্যবান। ভালো থাকুক সব বাবার পুতুল রাজকন্যা। নমস্কার। বাবার রাজকুমারী, লেখা দোলন বড়ুয়া তৃষা।